বাদশাহ হারুন রশিদের জামানায় উনি যখন খেলাফতে আসনে ছিলেন, উনি নিয়ত করলেন উনি একটা মসজিদ বানাবে, কিন্তু এলান করে দিলেন আমি যে মসজিদ বানাবো এই মসজিদে বাইরের কোনো দান নিব না, আমি আমার টাকায় মসজিদ বানাবো, খবরদার এখানে কেউ তোমরা দান করো না।
বাদশাহ হারুন রশিদের জামানায় উনি যখন খেলাফতে আসনে ছিলেন, উনি নিয়ত করলেন উনি একটা মসজিদ বানাবেন, কিন্তু এলান করে দিলেন, আমি যে মসজিদ বানাবো এই মসজিদে বাইরের কোনো দান নিব না, আমি আমার টাকায় মসজিদ বানাবো, খবরদার এখানে কেউ তোমরা দান করো না।
বাদশাহ হারুনুর রশিদ যারা এখনো হজে যাবেন, নহরে জুবাইদা, হারুনুর রশিদের স্ত্রীর নামে যে নহর, তায়েফ থেকে যে নহর নিয়ে আসছে আরাফাতের ময়দানে, এখনো সেই নহর আছে, পানি নাই কিন্তু নহরের সেই দৃষ্টান্ত আছে, হাজিদেরকে এখনো দেখা হয়, দেখানো হয়।
বাদশাহ হারুন রশিদ যারা এখনো হজে যাবেন, নহরে জুবাইদা, হারুন রশিদের স্ত্রীর নামে যে নহর, তায়েফ থেকে যে নহর নিয়ে আসছে আরাফাতের ময়দানে, এখনো সেই নহর আছে, পানি নাই কিন্তু নহরের সেই দৃষ্টান্ত আছে, হাজিদেরকে এখনো দেখা হয়, দেখানো হয়।
তো এই বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাই উনি মসজিদ নির্মাণ করতেছেন, মসজিদ নির্মাণাধীন এমন অবস্থায় একদিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে যে ফেরেশতারা আইসা বলতেছে, বাদশাহ হারুন রশিদ, আপনি যে মসজিদ নির্মাণ করতেছেন এই কারণে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করছে, চলেন আমাদের সাথে ঘরটা একটু দেখে আসেন।
এই বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাই উনি মসজিদ নির্মাণ করতেছেন, মসজিদ নির্মাণাধীন এমন অবস্থায় একদিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে যে ফেরেশতারা এসে বলতেছে, বাদশাহ হারুন রশিদ, আপনি যে মসজিদ নির্মাণ করতেছেন এই কারণে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করছে, চলেন আমাদের সাথে ঘরটা একটু দেখে আসেন।
হারুনুর রশিদ ঘর দেখার জন্য ফেরেশতাদের সাথে স্বপ্নের মধ্যেই গেলেন, গিয়ে দেখলেন খুব সুন্দর একটা বালাখানা আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য আল্লাহ তাআলা বানাই দিছে।
হারুন রশিদ ঘর দেখার জন্য ফেরেশতাদের সাথে স্বপ্নের মধ্যেই গেলেন, গিয়ে দেখলেন খুব সুন্দর একটা বালাখানা আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য আল্লাহ তাআলা বানাই দিছে।
এই বালাখানার উপরে লেখা আছে যে এটার মালিক হচ্ছে হারুনুর রশিদ, কিন্তু পাশে আরো একটা বালাখানা, সেম স্ট্রাকচারের একটা বালাখানা দেখতে পাচ্ছেন হারুনুর রশিদ।
এই বালাখানার উপরে লেখা আছে এটার মালিক হচ্ছে হারুনুর রশিদ, কিন্তু পাশে আরো একটা বালাখানা, সেম স্ট্রাকচারের একটা বালাখানা দেখতে পাচ্ছেন হারুনুর রশিদ।
হারুনুর রশিদ বললেন ওইটাও মনে হয় আমার, কারণ আমার ঘরের মতো একই রকম একই স্ট্রাকচার, ওইটাও মনে হয় আমার, চলো ওইটা দেখি।
হারুনুর রশিদ ওইটাও মনে হয় আমার, কারণ আমার ঘরের মতো একই রকম একই স্ট্রাকচার, ওইটাও মনে হয় আমার, চলো ওইটা দেখি।
ওইটার সামনে গিয়ে দেখে ওইটার মধ্যে নাম লেখা হচ্ছে আহমাদ, ওইটার নাম হারুনুর রশিদ না।
ওইটার সামনে গিয়ে দেখে ওইটার মধ্যে নাম লেখা হচ্ছে আহমদ, ওইটার নাম হারুন রশিদ না।
ফেরেশতারা বললেন এই মেয়ে এটা তোমার না, তোমার ওইটা, এটা অন্য জনার।
ফেরেশতারা বললেন, এই মেয়েটা তোমার না, তোমার ওইটা, এটা অন্যজনার।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই এইটা কার?
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই এইটা এই বালাখানা আমার বালাখানার মতো সেম কোয়ালিটির বালাখানা কার?
এই বালাখানা আমার বালাখানার মতো সেম কোয়ালিটির বালাখানা কার? উনি বললেন আপনার মসজিদ নির্মাণ করতেছে যেই রাজমিস্ত্রিরা, এদের মধ্যে একজন জোগালিকে আল্লাহ পাক এই বালাখানাটা বানাই দিছে।
উনি বললেন, আপনার মসজিদ নির্মাণ করতেছে যেই রাজমিস্ত্রিরা, এদের মধ্যে একজন জোগালিকে আল্লাহ পাক এই বালাখানাটা বানাই দিতে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ওই জোগালির নাম হচ্ছে আহমাদ।
ওই জোগালির নাম হচ্ছে আহমদ।
বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল।
বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল।
পরের দিন সমস্ত মিস্ত্রিদেরকে দাওয়াত দিলেন।
পরের দিন সমস্ত মিস্ত্রিদেরকে দাওয়াত দিলেন।
দাওয়াত দেওয়ার পর তাদেরকে খাবার খাওয়ানোর পরে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার যে তোমাদের মধ্যে কি এমন আছে যার নাম আহমদ?
দাওয়াত দেওয়ার পর তাদেরকে খাবার খাওয়ানোর পরে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার যে তোমাদের মধ্যে কে এমন আছে যার নাম আহমদ?
একজনে হাত তুললেন, ভাই আমার নাম আহমদ।
একজন হাত তুললেন, ভাই আমার নাম আহমদ।
বলে তুমি এমন কি আমল করেছো তোমার জন্য আমি জান্নাতের মধ্যে আমাকে যেই বালাখানা আল্লাহ দিবেন ওই সেম বালাখানা তোমার জন্য বানাইছে, তুমি এমন কি আমল করেছো?
বলে, তুমি এমন কি আমল করেছো তোমার জন্য আমি জান্নাতের মধ্যে আমাকে যে বালাখানা আল্লাহ দিবেন ওই সেম বালাখানা তোমার জন্য বানিয়েছে, তুমি এমন কি আমল করেছো?
এবার জোগালি বলে, বাদশা আপনি নির্ভয় দিলে বলতে পারি।
এবার জোগালি বলে, বাদশা আপনি নির্ভয় বলতে পারেন।
বলে হ্যাঁ তোমাকে নির্ভয় দেওয়া হলো, কিচ্ছু বলবো না, বলো।
হ্যাঁ তোমাকে নির্ভয় দেওয়া হলো, কিচ্ছু বলবো না, বলো।
বলে বাদশা আপনি যখন ঘোষণা করে দিয়েছেন এই মসজিদ নির্মাণে কারো পক্ষ থেকে কোনো অনুদান গ্রহণ করবেন না, প্রকাশ্যে আমি আপনাকে কোনো অনুদান দিব সেই সাহস আমার দিলের মধ্যে নাই।
বলে, বাদশা আপনি যখন ঘোষণা করে দিয়েছেন এই মসজিদ নির্মাণে কারো পক্ষ থেকে কোনো অনুদান গ্রহণ করবেন না, প্রকাশ্যে আমি আপনাকে কোনো অনুদান দিব সেই সাহস আমার দিলের মধ্যে নাই।
ও বাচ্চা, গভীর রজনীতে আমি যখন আমার বাড়ি পৈতৃক সম্পত্তি খনন করেছিলাম, সেখান থেকে আমি সাদা সাদা তিনটা পাথর পেয়েছিলাম বাচ্চা, যেই পাথরের কালার আর আপনার মসজিদের আনা পাথরের কালার এক।
ও বাদশা, গভীর রজনীতে আমি যখন আমার বাড়ি পৈতৃক সম্পত্তি খনন করেছিলাম, সেখান থেকে আমি সাদা সাদা তিনটা পাথর পেয়েছিলাম বাদশা, যেই পাথরের কালার আর আপনার মসজিদের আনা পাথরের কালার এক।
আমি গভীর রাতে আমার সাহস হয় নাই দিনের বেলা দেওয়ার জন্য, গভীর রাতে আমি গোপনে আইসা আপনার ওই পাথরের সাথে আমার ওই পৈতৃক সম্পত্তি থেকে পাওয়া তিনটা ছোট্ট পাথরের অংশ এখানে রেখে গেছি, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়।
আমি গভীর রাতে আমার সাহস হয় নাই দিনের বেলা গভীর রাতে আমি গোপনে আইসা আপনার ওই পাথরের সাথে আমার ওই পৈতৃক সম্পত্তি থেকে পাওয়া তিনটা ছোট্ট পাথরের অংশ এখানে রেখে গেছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়।
হারুন রশিদ ডাক দিয়া বলেন, তোমার ওই তিনটা সামান্য পাথর গোপনে মসজিদে দান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমি হারুন রশিদ পুরা মসজিদ নির্মাণ করে যেই বালাখানা জান্নাতে পেয়েছি, সেম বালাখানা আল্লাহ তোমাকেও বানিয়ে দিয়েছে।
হারুন রশিদ ডাক দিয়া বলেন, তোমার ওই তিনটা সামান্য পাথর গোপনে মসজিদে দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি হারুন রশিদ পুরা মসজিদ নির্মাণ করে যেই বালাখানা জান্নাতে পেয়েছি, সেম বালাখানা আল্লাহ তোমাকেও বানিয়ে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা পাঁচ টাকা দান করবেন আর যারা পাঁচ হাজার টাকা দান করবেন, আপনার সমর্থ আছে পাঁচ টাকা, আর একজনের আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ইখলাসের সাথে দান করলেও আল্লাহ নবী বলেন, মান বানা মসজিদ মসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
সুবহানাল্লাহ। এই জন্য যারা পাঁচ টাকা দান করবেন আর যারা পাঁচ হাজার টাকা দান করবেন, আপনার সামর্থ্য আছে পাঁচ টাকা, আর একজনের আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ইখলাসের সাথে দান করলেও আল্লাহ নবী বলেন, মান বানা মসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
মসজিদ যে নির্মাণ করবে তাকে আল্লাহ পাক এই পাঁচ টাকার কারণে জান্নাতে বালাখানা নির্মাণ করে দিবে।
মসজিদ যে নির্মাণ করবে তাকে আল্লাহ পাক এই পাঁচ টাকার কারণে জান্নাতে বালাখানা নির্মাণ করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের মসজিদের কাজ চলতেছে, প্রকাশ্যে গোপনে বেশি বেশি দান করার দরকার আছে না নাই?
এই জন্য আমাদের মসজিদের কাজ চলতেছে প্রকাশ্য গোপনে, বেশি বেশি দান করার দরকার আছে না নাই?
যারা দান করার জন্য লেখাইছেন তো আলহামদুলিল্লাহ, আবার নতুন করে আবারও নিজের থেকে, আপনার কাছে বলবে না কমিটি, কিন্তু আপনার থেকে যে গোপনে দান করলে প্রকাশ্যে তো আমি বললাম এইটা দিব, কিন্তু গোপনে আমি এইটা দিয়ে দিব, এমন গোপনেও কিছু দান আপনার আমল নামার মধ্যে রাখেন, যাতে করে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে আপনি ছায়া পেয়ে যাবেন।
যারা দান করার জন্য লেখাইছেন তো আলহামদুলিল্লাহ, আবার নতুন করে আবারও নিজের থেকে, আপনার কাছে বলবে না কমিটি, কিন্তু আপনার থেকে যে গোপনে দান করলে প্রকাশ্যে তো আমি বললাম এইটা দিব, কিন্তু গোপনে আমি এইটা দিয়ে দিব, এমন গোপনেও কিছু দান আপনার আমল নামার মধ্যে রাখেন, যাতে করে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে আপনি ছায়া পেয়ে যাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি দান করা তৌফিক আমাদের সবাইকে দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি দান করার তৌফিক আমাদের সবাইকে।